আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আমালিনা। মান ইয়াহদিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিল ফালা হাদিয়া লাহু। ওয়া নাশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া নাশহাদু আন্না সাইয়্যিদানা ওয়া মাওলানা মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। قال الله تعالى في كلامه المجيد وبرهانه التوحيد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. من عمل صالحا فلنفسه ومن أساء فعليها وما ربك بظلام للعبيد. আমানতু বিল্লাহ। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার মেহেরবানি যে আল্লাহ তাআলা আমাদেরকে যাদেরকে ভালোবেসেছেন, আল্লাহ রব্বুল আলামিন বান্দাদের প্রত্যেকের মঙ্গল চান, তার চেষ্টার উপর এটা ছেড়ে দিয়েছেন। কারণ কেউ চেষ্টা করবে না, কারো কোনো হৃদয়ে ইমানের জন্য হেদায়েতের জন্য যদি আকুতি মিনতি না থাকে তাহলে আল্লাহ তাআলা তাকে হেদায়েত দিবেন না।
এই জন্য আমরা যারা চেষ্টা করেছি আল্লাহর ঘর মসজিদে আসার এবং বসার যে আল্লাহ তৌফিক দান করলেন, সে আল্লাহর প্রতি আমরা শুকরিয়া জ্ঞাপন করি। সকলেই পড়ি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
সরকার দো আলম সাইয়্যিদুল মুরসালিন রহমাতাল্লিল আলামিন, সেই নবীর উপর আমরা সকলে দরুদ সালাম প্রেরণ করি। সকলেই পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনের মধ্যে বলেছেন, যেই মানুষ ভালো কাজ করে, নেক কাজ করে, সে তার নিজের কল্যাণের জন্যই করে। সুবহানাল্লাহ। আসলে সারা পৃথিবীর মানুষ যদি আল্লাহ তাআলার ইবাদত বন্দিগি নাও করে, তাও আল্লাহ তাআলার মর্যাদা যেমন আছে তেমনই থাকবেন। আবার সারা পৃথিবীর সমস্ত মানুষ যদি একদম আল্লাহর ওলি হয়ে যায়, অর্থাৎ সবাই তার কথা শুনল, পাপিষ্ঠ কোনো লোক পৃথিবীতে বেঁচে থাকলো না, তাহলে কোটি কোটি মানুষ আল্লাহর ইবাদত বন্দিগি করার পর আল্লাহর মর্যাদা যে একটু বৃদ্ধি পাবে তা পাবে না, যেমন আছে তেমনই হবে। আল্লাহ তাআলার একটা নাম আছে আজিজুল হামিদ। এটার অর্থই হলো যে পরাক্রমশালী এবং নিজ সত্তায় প্রশংসিত। সুবহানাল্লাহ। মানে নিজের গুণে গুণান্বিত, নিজ সত্তায় তিনি প্রশংসিত। আমরা যে প্রশংসা করি, আল্লাহর ইবাদত বন্দিগি করি, এটা কার কল্যাণের জন্য?
আমার
আমার কল্যাণের জন্য। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যে মান আমিলা সলিহান ফালি নাফসিহি ওয়ামান আসাআ ফাআলাইহা ওমা রাব্বুকা বিযাল্লামিন লিল আবিদ। যে আমল করে, আমলে সলেহ করে, সে তার নিজের কল্যাণের জন্যই করে। আর পরকালে যদি কাউকে আল্লাহ রাব্বুল আলামিন শাস্তি দেয়, এটা ইনসাফ বিচার হবে। আর আল্লাহ রাব্বুল আলামিন বান্দাদের প্রতি কিনা জুলুমকারী না। কিন্তু দুনিয়ার মধ্যে চলার পথে দেখা যায় ভালো পথে চলতে হইলে অনেকটা কষ্ট ক্লেশ হয়, নাকি সুখ আছে ভালো পথে?
কষ্ট আছে।
কষ্ট আছে। কষ্ট দুই ধরনের হয়।
কোনটা আল্লাহ তাআলার পক্ষ থেকে আর কোনটা মানুষের, এই পার্থক্য আমাদের নির্ণয় করা প্রত্যেকেরই কর্তব্য। যেমন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবনে যত কষ্ট করেছেন, তার মতো কোনো নবী রাসূল এত পরিমাণ কষ্ট করেন নাই। এবং মানুষে যে কষ্ট দিয়েছে, ধরেন তায়েফের ময়দানে যে পাথর নিক্ষেপ করছে, তাহলে কি এটা তাকে আল্লাহ কষ্ট দিল না মানুষে কষ্ট দিল?
মানুষের।
মানুষে কষ্ট দিল। এরপরে রাস্তা দিয়ে যাচ্ছেন, ট্রাক ট্রাফিক সিগন্যাল মানে নাই, না মানার কারণে আপনার উপর দেয়া গাড়ি তুলে দিল। এটা কি আল্লাহ কষ্ট দিল না ওই ট্রাক আলাই দিল? ট্রাক আলাই দিল। কারণ আল্লাহর কষ্ট দেওয়া আর মানুষের যে জুলুম নির্যাতন করা, এর পার্থক্যটা আমাদের বুঝতে হবে। যদি না বুঝি তাহলে কোনটা আবার আল্লাহর উপরে দিব আর কোনটা নিজেদের উপরে নিব, এটা বুঝতে পারবো না। তো আমি যেই সূরার থেকে কথা বলবো, এই সূরার দুই একটা আয়াতের থেকে কথা বললে বুঝতে পারবেন যে কিছু মানুষ সুবিধাবাদী হয়। এটা অতীতেও ছিল, এখনো আছে, আবার ভবিষ্যতেও থাকবে। তারা সবসময় সুবিধাবাদী। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওমান জাহাদা ফাইন্নামা ইউজাহিদু লিনাফসিহি ইন্নাল্লাহা লাগানিয়্যুন আনিল আলামিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যেই মানুষগুলা আল্লাহর পথে চলতে গিয়া কষ্ট এবং মুজাহেদা করে, বিভিন্ন ধরনের কষ্টের শিকার হয়, কারো বা সন্তান হারাতে হয়েছে, কারো বা স্বামী হারাতে হয়েছে, কারো বা নিজে জীবনটা পর্যন্ত বিলীন করে দেওয়া হয়েছে। আল্লাহ রব্বুল আলামিন বলেন, যেই কষ্টই ক্লেশ সহ্য করুক না কেন, সবাই নিজের জন্যই কষ্ট করে। ইন্নাল্লাহা লাগনিয়ুন আনিল আলামিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, এই নিশ্চয় আমি ধনী এবং এই পৃথিবীর জগৎসমূহের সমস্ত কিছু থেকে আমি অমুখাপেক্ষী। সুবহানাল্লাহ। অর্থাৎ আল্লাহর আরশ যেখানে আছে, আল্লাহর আরশের উপর আল্লাহ নির্ভরশীল নয়, অর্থাৎ তার যা সৃষ্টি সমস্ত সৃষ্টি থেকে তিনি কি অমুখাপেক্ষী। কোনো কিছুর তার তক্কা নাই যে এটা না হলে এটা হবে না, এটা না হলে ওটা করবো কেমনে। সব কিছু আল্লাহ তাআলা নিজেই সব কিছু এগুলা ছাড়াও আল্লাহ তাআলা চলতে পারবে, স্বয়ং সম্পূর্ণ যেটা বলে।
স্বয়ং সম্পূর্ণ।
কিন্তু আমাদের দুনিয়ার মধ্যে মানুষদেরকে যে আল্লাহ তাআলা বানিয়েছেন, তার পথে চলার জন্য যখন আপনি চলবেন তখন সত্য এবং মিথ্যা এক সময় তাদের সাথে সংঘর্ষ হওয়া, মোকাবেলা হওয়া এক সময় অবধারিত হয়ে যাবে। কারণ আল্লাহ রাব্বুল আলামিন কোরআন মাজিদের মধ্যে বলেছেন, কুল জা আল হাক্ক ওয়া জাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা জাহুকা। সত্য যখন সমাগত হবে তখন মিথ্যা কি হবে? দূরীভূত হয়ে যাবে। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন আমরা যেমন একজনে একটা খারাপ ভাষা কইয়া বকা দেয়, অথবা কেউ একটা থাপ্পড় মারল, অথবা একটা লাঠি দিয়ে বাড়ি মারল, আমরা যা করি আমরা উল্টা ওই রকমই করার চেষ্টা করি, নাকি এর পার্থক্য আছে? আমার যে একটা থাপ্পড় মারলো, আমার যদি শক্তি সামর্থ্য থাকে, ওরে কি আমি আর একটা থাপ্পড় মারার চেষ্টা করব না? সাধারণ করব। এরপরে আর যে ভাষা বকা, মানুষের যে ভাষা বলে বিভিন্ন রকমের, কেউ যদি একটা চাপা করে, মুখ খারাপ করে, তাহলে উল্টা উনিও কি করে সেরকমভাবে মুখ খারাপ করে প্রতিশোধ নেয়, বকা দেয়। তাহলে মানুষ কি করে? খারাপের মোকাবেলা খারাপই দিয়া করে। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন এর থেকে একদম ভিন্ন।
যেখানে অন্ধকার আল্লাহ তাআলা সেখানে আলো ছড়িয়ে দেন, আলো দেন, তাহলে অন্ধকার অটোমেটিক দূর হয়ে যাবে।
দূরে
যেখানে খারাপ আছে সেই খারাপের মোকাবেলা আল্লাহ তাআলা সবসময় ভালোটা দিয়া করে, কখনো ওইরকম আমরা মানুষ যেরকম ব্যবহার করি এরকম ব্যবহার আল্লাহ তাআলা করেন না। আল্লাহর পথে চলতে গিয়া যখন বিপদ দেখে কিছু মানুষ, তখন বিভিন্ন অজুহাত দেখায় যে এখন এই বিপদ গেলেই বিপদে পড়ব, এখন আল্লাহর পথে নাই গেলাম, সত্যের পথে নাই থাকলাম, আপাতত নীরব থাকি। কিন্তু যখন দেখবেন আপনি সফলতা অর্জন করছেন, যেই মানুষগুলা আপনার সাথে থাকতে চায় নাই, কিন্তু আপনি সফলতা অর্জন করার পর কি করে, সেই মানুষগুলো আবার আপনার সাথে ভিড় করার চেষ্টা করে। এটা হলো দুনিয়ার মানুষের স্বভাব। এটা শুধু সব ক্ষেত্রেই, যুদ্ধের ক্ষেত্রে কোন, এরপরে সমাজে যদি আপনার বন্ধু বান্ধব থাকে, দেখবেন কিছু মানুষ আছে আপনি আসলে প্রকৃত যেই সময় আপনার প্রয়োজন সেই সময় আপনার সাথে থাকবে না, কিন্তু যদি আপনি ওটা সফলতা অর্জন করেন তখন বলবে যে আমি অমুকরে বইলা দিছিলাম বা এই চেষ্টাটা করছি, আসলে কাজের কাজ সে কিছুই করে নাই, সেটা আগে থেকেই।
নাই, করেন নাই,
এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি লানুদখিলান্নাহুম ফিস সালিহিন। যেই মানুষগুলা আল্লাহর আল্লাহর প্রতি ঈমান আনবে এবং আমেল আমলে সালেহ করবে, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ওই মানুষগুলা ভালো মানুষের যে মধ্যম স্তর, তাদের সাথে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাত নসিব করে দিবেন। সুবহানাল্লাহ। মানুষ মুসলিমদের মধ্যেই তিন শ্রেণীর থাকে। কিছু মানুষ আছে অতিরিক্ত, তারা শুধু পাপ করে। আবার কিছু মানুষ আছে পাপও হয় আবার পুণ্যও হয়, ভালোও হয় খারাপও হয়।
খারাপ
আর কিছু মানুষ আছে তারা শুধু ভালো কাজই করে।
তো আল্লাহ রাব্বুল আলামিন এই তিন শ্রেণী মানুষদেরকেই একটা স্তর বেঁধে ক্ষমা করে আল্লাহ তাআলা জান্নাত নসিব করবেন। যদি সব সময় একদম ফার্স্ট ক্লাস মানুষদেরকে শুধু তাদের জন্য জান্নাত, আর যারা যদি যাদের গুনাহ হয়ে যায় তাদেরকে যদি ক্ষমা না করতেন, তাহলে কি আমরা ক্ষমা পাইতাম? পাইতাম না। পৃথিবীতে একদম নিষ্পাপ কারা? নবী এবং রাসূল, তারা নিষ্পাপ ছিলেন। তারপরে যত মানুষ আছে সবার কি আছে? পাপ আছে। আবার যদি তওবা করতে পারে ওই মানুষগুলার, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে যে যারা খাঁটি মনে তওবা করবে, আল্লাহ রব্বুল আলামিন যদি সেই তওবাটা কবুল করে নেন, তাহলে যেন সেই মানুষটা কি হয়েছে, আজকে মায়ের পেট থেকে পড়লে যেমন শিশু নিষ্পাপ, যদি কারো তওবা কবুল হয় সেই মানুষটাও সেরকম ভাবে নিষ্পাপ। সুবহানাল্লাহ। এরপর আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওমিনান নাসি মান ইয়াকুলু আমান্না বিল্লাহি ফাইযা উযিয়া ফিল্লাহি জাআলা ফিতনাতান নাসি কা'যাবিল্লাহ ওয়া লাইন জাআ নাসরুম মির রাব্বিকা লায়াকুলুন্না ইন্না কুন্না মাআকুম আওয়ালাইসাল্লাহু বিআ'লামা ফি সুদুরিল আলামিন। মানুষের মধ্যে কিছু লোক আছে যারা আল্লাহ তাআলাকে বলে এবং সবাইকে বলে বেড়ায় আমরা ঈমান এনেছি, কিন্তু ঈমান আনার পর যখন আল্লাহ তাআলার পক্ষ থেকে পরীক্ষা আসে, তখন যখন তারা নির্যাতিত হয়, নিষ্পেষিত হয়, যখন তাদের কষ্ট ক্লেশ হয়, তখন তারা বলে এটা আল্লাহর পক্ষ থেকে নির্যাতিত হচ্ছে। কিন্তু যদি সেই এই ভয়ে তারা পালায়ন করে, তারা তাদের সাথে থাকে না। কিন্তু যখন তাদের কোনো কল্যাণ হয়, ওয়ালাইন জাআ নাসরুম মির রাব্বিকা, আল্লাহ তাআলার পক্ষ থেকে যখন তাদেরকে সাহায্য সহযোগিতা করা হয়, তখন তারা বলে ওয়ালাইন জাআ নাসরুম মির রাব্বিকা লায়াকুলুন্না ইন্না কুন্না মাআকুম, আমরা তোমাদের সাথেই ছিলাম। এটা একটা মিথ্যা কথা। এরপরে ওয়ালাইসাল্লাহু বিআলামা মা ফি সুদুরিল আলামিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কে তোমাদের পক্ষে ছিল, সাথে ছিল, কে আসলে খাঁটি মুমিন, এটা আমাদের প্রত্যেকের অন্তরের খবর তিনি জানেন, আল্লাহ রাব্বুল আলামিন জানেন। এরপরে বলেন, ওয়ালায়ালামান্নাল্লাহুল্লাযীনা আমানু ওয়ালায়ালামান্নাল মুনাফিকিন। আল্লাহ রাব্বুল আলামিন তার পথে যখন আমরা চলব তখন বিভিন্ন ধরনের পরীক্ষা আমাদের আসবে। হতে পারে কোনো ধরনের অসুস্থতা, হতে পারে কারো পক্ষ থেকে ভয়, হতে পারে সম্পদের ক্ষতি, সর্বশেষ যেটা আমাদের জীবনের ক্ষতির মাধ্যমেও আল্লাহ রাব্বুল আলামিন কি করতে পারে, পরীক্ষা করতে পারে। কিন্তু সবচাইতে সফল যদি জীবনের পরীক্ষায় যদি কেউ পাশ করে, তাহলে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসের মাধ্যমে আমরা জানতে পারি, যেই লোকটা শহীদ হয় ওই শহীদের রক্তের ফোঁটা মাটিতে পড়ার আগেই তার সমস্ত গুনাহ আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দেয়। সুবহানাল্লাহ, একদম বিনা হিসাবে জান্নাত। সব সর্ব যেটা পরীক্ষা, সর্বশ্রেষ্ঠ বড় পরীক্ষা যেটা জীবন, শহীদ। এরপরে জীবনের পরীক্ষার আগে সম্পদের পরীক্ষা হয়। কারণ সম্পদ রক্ষা করার জন্য মানুষ কি দেয় বলেন? জীবন দেয় না? আগে এখন কিন্তু বাইরে বাড়ি পিটাপিটি অনেকটা জমি জিরাত নিয়ে কম, কারণ কাগজপাতি মানুষ একটু বোঝে। কিন্তু আগে আজ থেকে পনেরো বিশ বছর আগেই দেখতাম যে জমি জিরাত নিয়ে এই গোষ্ঠীতে গোষ্ঠীতে যেরকম বাইরে বাইরে পিটাপিটি হয়েছে, অর্থাৎ যার বংশ যত বড় তাদের তারা মাইরেও কি ফার্স্ট ক্লাস থাকতো, ভয়ে থাকতো। তো এই জন্য আল্লাহ রাস্তায় যখন আপনি চলবেন তখন আল্লাহ এরকম বিভিন্ন পরীক্ষা নিতে পারে। এই পরীক্ষা এই জন্য নেয়।